KHADAAN, KHADAAN এবং খাদান, মানে খাদান যে কত বড় একটা হিস্টোরিক্যাল প্রজেক্ট হতে চলেছে, খাদান যে কত বড় একটা নতুন ইতিহাস গড়বে, সেটার প্রমাণ কন্টিনিউয়াসলি কিন্তু আমরা পাচ্ছি যে দেবদা নিজেই সেই কন্টিনিউয়াসলি আপডেটগুলো কিন্তু আমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছেন এবং শেয়ার করছেন তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই দেবদাকে নিয়ে, খাদানকে নিয়ে এবং খাদান সংক্রান্ত দুর্দান্ত একটা আপডেট, সেটা কিন্তু দেবদা নিজেই আজকের শেয়ার করেছেন তার অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে। তো বিষয়টা কি, খাদানের কিন্তু নেক্সট যে স্কেডিউল তার কিন্তু শুটিং কিন্তু মোটামুটি স্টার্ট হয়ে গিয়েছে এবং অনেকটা পোর্শন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং খাদানের এইরকম ছোট্ট ছোট্ট আপডেট খাদানকে কিন্তু মানে খাদানের যে অ্যাকচুয়াল হাইপটা আমরা বলি, সেই হাইপটাকে অনেকটা কিন্তু বাড়িয়ে দেয়। তো সেই জায়গা থেকে বিচার করলে দেবদার মাস কমার্শিয়াল কামব্যাকটা দুর্দান্ত লেভেলের হবে এবং পুরো প্রপার প্ল্যানিংয়ের মধ্যে দিয়েই কিন্তু হচ্ছে, এটা আমি মানে নিঃসন্দেহে কিন্তু বলতে পারি। তো বিষয়টা হচ্ছে এইটা, খাদানের কিন্তু নেক্সট স্কেডিউলের কিন্তু শুটিংয়ের কাজ শুরু হয়ে গিয়েছে এবং অনেকটা পোর্শন কিন্তু শুটিং হয়ে গিয়েছে এবং বর্তমানে কিন্তু দেবদা খাদানের শুটিং কিন্তু করছেন। এবং আজকের তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু একটা স্টোরি পোস্ট করেছেন যে অ্যাকশন ওয়ার্ক মোড অন, তারপরে হ্যাশট্যাগ দিয়ে কিন্তু তিনি লিখছেন যে রিহার্সাল, অ্যাকশন রিহার্সাল এবং তারপরে হ্যাশট্যাগ খাদান। তো বিষয়টা হচ্ছে খাদানে তো একটা হিউজ লেভেলের অ্যাকশন দৃশ্য থাকতে চলেছে, মানে খাদানে মানে একটা নয় অনেকগুলো কিন্তু অ্যাকশন দৃশ্য থাকছে। তো তার মধ্যে সম্ভবত এমন একটা অ্যাকশন দৃশ্য হচ্ছে, মানে প্ল্যান করা হচ্ছে যেটার কিন্তু পুরোপুরি প্রপারভাবে রিহার্সাল কিন্তু করা হচ্ছে। মানে যে কোনো জিনিস একেবারেই তো আমরা আউটপুট পাই না, বা একেবারে একবারই শ্যুট করলে সেটা মানে 100% সঠিক হয় না এবং তার জন্য কিন্তু রিহার্সাল করতে হয়। তো সেই বিষয়টা কিন্তু এখন চলছে খাদানের এবং রিহার্সাল হয়ে গেলেই খাদানের অ্যাকশন যে স্কেডিউল তার কিন্তু কাজ শুরু হয়ে যাবে। তো এই যে তিনি শেয়ার করলেন যে এইভাবে যে অ্যাকশনের যে সেট ডিজাইনটা, না একটা বিরাট বড় সেট কিন্তু মোটামুটি ফেলা হয়েছে এবং সেখানে কিন্তু হচ্ছে খাদানের অ্যাকশন দৃশ্য। এবং এটা দেখে আমি প্রচণ্ড খুশি হয়েছি যে খাদান এমন একটা মানে প্রজেক্ট হচ্ছে, এমন একটা বিরাট স্কেলের ছবি, যে ছবিটাকে নিয়ে হাইপটা কন্টিনিউয়াসলি বাড়ছে বই কমছে না। এবং এই রকম ছোট্ট ছোট্ট আপডেট, যে আপডেটগুলো খাদানের হাইপটাকে আরও অনেক গুণে কিন্তু বাড়িয়ে দিচ্ছে কন্টিনিউয়াসলি। সো খাদানের অ্যাকশন রিহার্সালের কিন্তু মোটামুটি কাজ চলছে এবং কাজ হলেই কিন্তু খাদানের অ্যাকশন সিকোয়েন্সেস এর কিন্তু শুটিং হবে এবং তারপরেই কিন্তু খাদানের আস্তে আস্তে আমরা কিন্তু মুক্তি জানতে পারবো যে এক্স্যাক্টলি কবে এটার মুক্তি হতে চলেছে। সো এটাই ছিল একটা এক্সক্লুসিভ আপডেট খাদান সংক্রান্ত। তোমাদেরকে ফিডব্যাক অবশ্যই জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।